ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী মুখে হিন্দু হিন্দু বলেন, হিন্দুর ভোট চান। আজকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, প্রধানমন্ত্রী কোনো কথা বলছে না, তার আমরা প্রতিবাদ করছি। কেন আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অত্যাচারের আমরা তীব্র প্রতিবাদ জানাই। ধর্মীয় সংখ্যালঘুদের, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর কেন্দ্র সরকারকে হুঁশিয়ার করছি, না কেন চুপ করে আছেন? তার আমরা তীব্র ভাষায় হিন্দুদের উপরে এইভাবে বাংলাদেশে অত্যাচার হচ্ছে, কিন্তু কেন চুপ করে আছেন? খালি ভোটের সময় ভোট দিতে চান হিন্দু। আজকে আমরা প্রতিবাদ করছি।
ওদের সাথে দাঁড়ানো। আমরা অসহায়। যে সরকার হিন্দুত্ব ঠিকাদারি করে, হিন্দুত্ব বাংলাদেশে যেভাবে হিন্দু নির্যাতন হচ্ছে, ধর্মীয় সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, আজকে ভারত কাছে আমরা আশ্চর্য হয়েছি দেখে যে সরকার নিশ্চুপ, বিরোধী আপনাদের পক্ষে ভাই বোনরা আছেন, তার
গত আগস্ট মাস থেকে আমরা দেখতে পেয়েছি যে যেভাবে শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর থেকে মানে উগ্র মৌলবাদীর প্ররোচনায় বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, যে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাদের চিফ অ্যাডভাইসার, ওনার নেতৃত্বে যখন বাংলাদেশ সরকার চলছে, তখন থেকে আমরা দেখা যাচ্ছে যে আমরা সবসময় দেখতে পাই যে যেভাবে সংখ্যালঘু মানুষের উপর যেভাবে নির্মমভাবে অত্যাচার চালানো হচ্ছে, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, প্রত্যেক সংখ্যালঘু ভাই বোনদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, নির্মমভাবে অত্যাচার চলছে, মানুষের দোকানপাট লুট করা হচ্ছে, সাধু সন্তদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আজকে চিন্ময় দাস ব্রহ্মচারী, উনি যখন এই সনাতন ধর্ম নিয়ে উনি যখন প্রচার চালিয়েছিলেন, উনি যখন সনাতন ধর্মের দাবি দাবা নিয়ে আন্দোলন করেছিলেন, উনাকে গ্রেপ্তার করা হয়েছে। তারপরে উনার দুজন সেবক যারা গিয়েছিল উনাকে প্রসাদ দেওয়ার জন্য, উনাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু <clears throat> আমরা দেখেছি তারপরেও যে মানে বাংলাদেশের বর্তমান সরকার সেটা নিয়ে কোনো ধরনের কোনো ইনিশিয়েটিভ নেয়নি। বাংলাদেশের সরকার তাদেরকে মানে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হয়নি। সেটা নিয়ে আমরা ধিক্কার জানাই বাংলাদেশ সরকারকে, আমরা নিন্দা জানাই যে বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল 1971 সালে, তখন কিন্তু সর্বধর্মে সমন্বয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। ওটা ভুললে চলবে না যে 1971 ইংরেজিতে প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বলিষ্ঠ নেতৃত্বে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল। আজকে সেই বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, সেই গণতান্ত্রিক দেশে যদি আজকে সংখ্যালঘুরা যদি নির্যাতিত হয়, সেটা অত্যন্ত মানে দুঃখের ব্যাপার, নিন্দনীয় ব্যাপার। আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই। তৎসঙ্গে